জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। এই পৃথিবীর মানুষ বড়ই অদ্ভুত। নিজের চেনা মানুষগুলোই যে কখন বদলে যাবে ধরতেই পারবে না। যেমন একটা সময় যেই মানুষটা তোমার চোখের জল সহ্য করতে পারত না, সেই মানুষটাই কিন্তু ধীরে ধীরে তোমার চোখের জলের কারণ হয়ে যাবে। জীবনের অন্যতম সেরা জিনিস হল একজন ভালো বিশ্বস্ত বন্ধু পাওয়া, যার কাছে কোনো সংকোচ ছাড়াই মনের কথা শেয়ার করা যায়। একটা কথা মনে রেখো, জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলোর ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। ইদানিং আর কোনো কিছু নিয়ে অতিরিক্ত আশা করতে ইচ্ছে করে না, কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি, যেটা নিয়ে অতিরিক্ত আশা করি সেটা বেশিরভাগ সময়ই নিরাশায় পরিণত হয়। তাই এখন অতিরিক্ত আশা করা বাদ দিয়ে দিয়েছি। যা হবার হবে, না হলে না হবে। আশা যত কম, দুঃখ তত কম। জীবনে এমন মানুষ আসে, সে আমাদের ধরেও রাখে না, আবার ছেড়েও দেয় না। তার থেকে সরতে গেলে ভালোবাসা দেখায়, আবার থেকে গেলে অবহেলা করে। এইসব মানুষই মূলত মানসিক অশান্তির কারণ। সঙ্গে ছিলাম, সঙ্গী ছিলাম না। কাছে ছিলাম, কাছের ছিলাম না। প্রয়োজন ছিলাম, প্রিয়জন ছিলাম না। বহু চেষ্টা করেছি এক সময় মানুষকে আগলে রাখার, সঙ্গে থাকার, যারা সময়ের সাথে বড্ড প্রিয় হয়ে উঠেছিল, একটা দিনও যাদের ছাড়া ভাবতে পারতাম না, কিন্তু তারা থাকেনি। প্রথমে মেনে নিয়েছিলাম, তাই মন খারাপ হতো খুব। তারপর মেনে নিলাম, রাখতে চাইলেই থাকে না সবাই। তখন আগলাতে যাওয়াটা আটকানো মনে হয় তাদের কাছে। এখন মনে থাকে গল্পের কয়েকটা চরিত্র শুধু, কারো যাওয়া আসা আর কোনো প্রভাব ফেলে না। সত্যি বলতে আমার লাইফে থেকে যাওয়ার জন্য কাউকে আমি জোর করি না, সে তুমি বন্ধু হও বা অন্য কেউ। কখনো যদি তোমার মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট নই, কিংবা তুমি আমার থেকে বেটার কাউকে ডিজার্ভ করো, তাহলে তুমি স্বাধীনভাবে যেতে পারো। You are free to go.